প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো মেট্রো রেলে কীভাবে সহজেই মিরপুর 10 থেকে উত্তরা দিয়াবাড়ি যাবেন, মেট্রো রেলে ভাড়া কত নেবে, টিকিট কিভাবে সংগ্রহ করবেন এবং সেখানে কি কি দেখবেন, এই সব নিয়ে আজকের এই ভিডিও।
মেট্রো রেলে যাত্রার জন্য প্রথমে একটি টিকিট সংগ্রহ করতে হবে। যাদের টিকিট বানানো নেই তাদের এইরকম সিরিয়ালে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করতে হবে। আমার টিকিট বানানো আছে, তাই আমি এখানে আর দেরি করি নাই। পাশে এরকম একটি যাত্রাপথের মানচিত্র দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন আপনি কোথায় আছেন। এখন আমাকে মেট্রো রেলে ওঠার জন্য তিনতলায় যেতে হবে। মেট্রো রেল আসতেছে। অবশেষে মেট্রো রেল চলে আসলো। মেট্রো রেলে ওঠার জন্য যাত্রীরা তাড়াহুড়া করতেছে। অবশেষে আমিও একটু জায়গা পেলাম ওঠার জন্য। আসলে মেট্রো রেলে ভ্রমণ করার মজাই আলাদা। এখানে কোনো রকম জ্যামে পড়বেন না, আপনি আপনার গন্তব্যে যথাযথ সময়ে পৌঁছে যেতে পারবেন খুব কম সময়ে। জানালা দিয়ে দেখা যাচ্ছে দিয়াবাড়ির সেই সৌন্দর্য জায়গা। শীতের সকালে এই কুয়াশায় দিয়াবাড়ির সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এটি হলো উত্তরা দক্ষিণের মেট্রো স্টেশন। এখান থেকে দিয়াবাড়ির শুরু। এতক্ষণ তো দেখলেন মেট্রো রেল থেকে বাইরের দৃশ্য, আর এখন আপনাদের দিয়াবাড়ির লেক দেখাবো। এই দিয়াবাড়ির লেক সবচেয়ে বেশি জনপ্রিয়।